ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
কলিমুদ্দিন।
আপনার বাবার নাম কি?
সুলমান মডল।
ও, আপনি কি প্রতি বছর এই হামিমে ঈদের আগে এই টাকাটা পান?
জিও পাই।
এই বছর পাইছেন?
না, এবার পাইছি না।
ও, কি কারণে পান না এটা বলতে পারেন না?
না, বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, রেডি রেডি। হ্যাঁ, আপনার নাম কি?
রুকিয়া।
আপনার স্বামীর নাম কি?
জাহেদ আলী।
আপনার স্বামী কি মারা গেছে?
জি।
আপনি কি প্রতি বছর এই হামিমের জাকাতের টাকাটা পান?
হ, প্রায় পাঁচ বছর ধরে আমি দুই হাজার টাকা পাইতাছি, এবার কোনো টাকা পাইলাম না।
ও, এই বছর কোনো টাকা পাইছে না? না, আপনার কাছে কেউ আসেও নাই?
না, এবছর টাকা পাইলাম না। না, আসছে, আয় কইছে আমার কোনো নাম নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। রেডি করলি আমি জিজ্ঞাসা। আচ্ছা, কি আপনি কি যে শুকুর আলীর স্ত্রী না?
হুম।
আচ্ছা, শুকুর আলী তো ওই যে কোম্পানির জাকাতের টাকাটা তো জীবিত থাকা অবস্থায় প্রতি বছর পাইছে না?
পাইছি, হ।
আচ্ছা, আপনার স্বামী মারা যাওয়ার পরে আপনি কতদিন পাইছেন?
দুইবার পাইছি।
এই বছর কি পাইছেন?
না, এবার পাইছি না।
আহা, এই বছর আপনি পাইলেন না? না, আহা, আপনি একজন বিধবা নারী হয়েও আপনি এই জাকাতের টাকাটা পাইলেন না?
না না না
না, আচ্ছা ঠিক আছে।
না।
এটা কি
আমার নাম ইসমাইল।
ইসমাইল, আপনার আব্বার নাম কি?
সরকালি।
আপনার গ্রামের নাম কি?
টেপির বাড়ি দশলা।
আচ্ছা, দেওয়াসালা। আপনি কি প্রতি বছর এই যে হামিমের এই যে জাকাতের টাকাটা পান?
হ্যাঁ, আমি এই পর্যন্ত পাইছি চারবার।
আচ্ছা, এই বছর কি পাইছেন?
না, পাই নাই।
ও
কত নেই হয়ে রয়েছে এগুলো লাগে।
ও, কি কারণে পাইলেন না এটা বলতে পারেন না? না, আচ্ছা ঠিক আছে।
না।
আচ্ছা, ইয়া, তোমার নাম কি?
আসমা।
আসমা। তোমার আব্বার নাম কি?
জনবলি।
জামাল আলী। তোমাদের গ্রাম?
এটা দেওসালা।
আচ্ছা, দেওসালা দেওসালা দেওসালা। আচ্ছা, তোমাদের পরিবার থেকে হামিমের থেকে এই ঈদের সময় কয়জনে টাকা পাও?
এটা এরা আমার মা পা, আমার ভাই পা, আমি পাই।
তিনজনে পাও।
হ্যাঁ
আচ্ছা, এভাবে প্রতি বছরই পাইতেছ?
হ্যাঁ হ্যাঁ।
তা তো এই বছর কয়জনে পাইছ?
এই বছর আমি পাইছি না।
এই বছর তাহলে তুমি পাইছো না?
না,
তাহলে টাকাটা এই বছর তোমার তিনজনের মধ্যে কয়জনে পাইছো?
দুইজন তারা পাইছে।
তোমার ভাই আর তোমার মা পাইছে, আর শুধু তুমি এই বছর টাকাটা পাও নাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, পাইছি পাইছি না।
ও, কি কারণে টাকাটা পাইলে এটা বলতেও পারো না? না, আহা, আচ্ছা ঠিক আছে।
না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ইসমত আলী।
আপনি কত বছর যাবত এই হামিমের এই ঈদের এই জাকাতের টাকাগুলো পান?
ও তো পাঁচ ছয় বছর দিলা।
ও, এই বছর কি পাইছেন?
না, এবছর পাইছি না। কি কারণে নিয়ে পাইছি না কেটা জানে।
ও ও, কি কারণে পাইছেন এটা এটা বলতেও পারলেন না? না, ওহো, তাহলে তো আপনাদের ঈদ করা এই বছর একটু কষ্ট না?
না, এটা বলতেও পারছি না। হ্যাঁ
ও, প্রতি বছর তো এই টাকাটার আশায় থাকেন না?
হ্যাঁ, এটা আশায় থাকি, এটাই তো তারা দেয়, এটার আশা থাকি।
হা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ মুস্তফা।
ও, আপনি ওকে যে হামিম ঈদের সময় যে টাকাটা দিত, টাকাটা কি কোনো সময় পাইছেন?
একবার পাইছিলাম, আর পাইছি না।
ও, এখন আর টাকাটা পান না।
না
এই বছর কি ঈদের সময় পাইছেন টাকাটা?
না
ও, কি কারণে পাইলেন না এটা বলতেও জানতেও বলতেও পারেন না? না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না।
তোমার নাম কি?
গ্যাসুদ্দিন।
ও, তুমি কি প্রতি বছর এই যে হামিমের এই জাকাতের টাকাটা পাও?
হ্যাঁ।
এই বছর পাইছ?
না।
কি কারণে পাইলা না?
এটা ঘটনা হয়েছে, আসলে তো কথাবার্তা কইতারা না আব্বা ভালো হইরা আমি কইতাছি, এটা আমি প্রতি বছরই পাইতাছি, পাইয়া গেছি, কিন্তু এবার কি কারণে এরকম হয়েছে এটা বুঝতে পারি নাই।
হ্যাঁ,
এটা সম্ভবত ভিতরে কোনো এই ল্যান্ডস অফিসার না কি যেন নাম শুনছি, উনির মাধ্যমে টাকাটা বিতরণ করছে, কিন্তু আর বাড়ির আশেপাশে সকলেই পাইছে, আমরা কিছু লোক আছি আমরা কেউ পাই নাই। কিন্তু কি কারণে পাইলাম না এটা একমাত্র তারাই বলতে পারবো বা ল্যান্ডস অফিসারে বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ভাইজান, আপনার নাম কি?
আমার নাম সাদির মরল, বাবুল মরল,
হ্যাঁ আচ্ছা, আপনার পিতার নাম কি?
আব্দুল মজিদ মরল।
ও, আপনি কত বছর ধরে হামিমের এই ঈদ ঈদের টাকাটা পান?
সতেরো সাল থেকে মোটামুটি পাই,
প্রতি বছরই পাইতেছেন?
যে দু হাজার সতেরো সাল থেকে প্রতি বছরে।
এই বছর কি পাইছেন?
এবছর আসে নাই, শুনছি অনেকেরই দিছে, আমারে দেয় নাই।
ও, কি কারণে দিয়েছেন এটা? এটা
সেটা আমি জানি না, কে বিতরণ করছে সেটাও জানি না।
ও
আমগর পুরান বাড়িতে আমগর মিলিটারি সাতটার বাইরে কাজল দেওয়া গেছে, কিন্তু আমারে দেয় নাই।
ও মানে আশপাশে আপনার মহল্লার আপনার ভাই, হ্যাঁ, তারা পাইছে, কিন্তু আপনি টাকাটা পান নাই না?
বেশ কয়েকজনের দিছে, পাই নাই, না পাই নাই।
ওহো, তাহলে তো ঈদের আগে তো সবাই টাকাটার আশায় থাকতো, ঠিক না?
জি
কিন্তু এবছর টাকাটা পাওয়া গেল না।
জি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ।